নমস্কার, কেমন আছেন সবাই? আজকে আবার একটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আগের দিন ভিডিওতে বললাম না যে সকালটা হয়তো এবারে অন্য কোথাতেও হবে। হ্যাঁ, সকালটা হয়েছে হচ্ছে আমাদের হোটেলের রুমে জানলা দিয়ে আজকে সকালটা আপনাদেরকে দেখালাম। সূর্য ওঠার ইচ্ছে ছিল খুব দেখার, যে নদীর পাড়ে গিয়ে একটুখানি সূর্য ওঠা দেখবো, মানে সমুদ্রের পাড়ে গিয়ে, কিন্তু সেই ইচ্ছেটা পূরণ হলো না, কারণ হোটেল খুলেছে হচ্ছে পাঁচটার সময়, আর পাঁচটার সময় প্রায় এখানে সূর্য উঠে গেছে। কারণ দীঘাতে তো সূর্য যেহেতু ফার্স্ট ফার্স্ট মানে অনেক প্রথমেই ওঠে, তো সেক্ষেত্রে কিন্তু সূর্য ওঠা দেখাটা আমাদের হলো না। তাই জানলা খুলেই কিন্তু এখান থেকে সূর্যটা দেখে নিলাম। নিয়ে কিন্তু তারপরে রেডি হয়ে সমস্ত ভেতরে মানে রুমের ভেতরে আর কি যা যা ছিল আমাদের সব কিছু গুছিয়ে রেখে রেডি হয়ে ফ্রেশ হয়ে কিন্তু আমরা বেরিয়ে পড়লাম হচ্ছে মানে ভ্রমণ করতে পারে। যেহেতু ঘুরতে এসেছি বলে কথা, ভ্রমণ তো করতেই হবে, তো ঘরের মধ্যে বেকার বসে থেকে তো লাভ নেই। তো এখন বাজে হচ্ছে সাড়ে ছটা কি সাতটা বাজে, অতটা খেয়াল নেই আমার। তো সাড়ে ছটা সাতটা বাজে। দেখুন বাইরের দৃশ্যটা, একদম ঝমঝমে বেশ থমথমে আওয়াজ, একটা সমুদ্রের গর্জন, সাথে সুন্দর একটা বাতাস বইছে, ঠান্ডা, খুব সুন্দর বেশ সকালের ওয়েদারটা এখানে আমার কাছে ভীষণ সুন্দর লেগেছে, কারণ একটা ঠান্ডা বেশ হাওয়া আসছে, যেটা আমার ভীষণই পছন্দ, কারণ আমার এই গরমে একদমই সহ্য করতে পারি না। তো সেক্ষেত্রে আমার ঠান্ডা আবহাওয়াটা ভীষণ পছন্দ। তো এখানে সমুদ্রে একটু গর্জন, সমুদ্রের ঢেউ দেখতে দেখতে কিন্তু আমরা প্ল্যানিং করছিলাম যে এরপরে কোথায় যাব। এরপরে যাব হচ্ছে বালিঘাট আর হচ্ছে দীঘা মোহনা মাছবাজার, এগুলো কিন্তু ঘুরতে যাব। তো প্রথম এখানে চলে এসেছি হচ্ছে বালিঘাটে। এটাকে কিন্তু বালিঘাট বা ব্যারিস্টার কলোনিও বলা হয়। তো আমার সঠিক জানা নেই, আমি যেটা শুনলাম, যেটা জানি বালিঘাট, তো সেটাই বললাম। এটা এটা কিন্তু মোহনা আর ওল্ড দীঘার মাঝ বরাবর জায়গাটা, এটা আপনারা যারা এসেছেন তারা অবশ্যই বলতে পারবেন বালিঘাট বা ব্যারিস্টার কলোনি এই জায়গাটার নাম। তো ভীষণই সুন্দর এখানে বসার জায়গাটা ছিল, আর এখান থেকেই কিন্তু মানে সমুদ্রে নামার একটা জায়গা ছিল। আর এছাড়া হচ্ছে মানে যেহেতু ওল্ড দীঘাতে প্রচুর সমুদ্রের জলের চাপ রয়েছে, তো সেক্ষেত্রে কিন্তু আমরা ওল্ড দীঘাতে সমুদ্রের জলে নামতে পারিনি একদমই। সেক্ষেত্রে কিন্তু আমরা এই ব্যারিস্টার কলোনি বা বালিঘাট এখানে কিন্তু আমরা নামার চেষ্টা করব। আমরা নিউ দীঘাতেও গেছিলাম, সেখানেও নামতে পারিনি, কারণ জলের চাপটা প্রচুর পরিমাণে ছিল। সেক্ষেত্রে কিন্তু আমরা এই বালিঘাট নামার চিন্তাভাবনা করছিলাম এখানে বসে বসে। যেহেতু আমি আর সন্তু প্রথমে চলে এসেছি, ওর বন্ধুটা কিন্তু এখনও পিছন দিকে রয়েছে, তো তারা আসলে তারপরেই কিন্তু আমরা এখান থেকে একটু রেস্ট নিয়ে নেমে যাবো হচ্ছে বালিঘাটে। অনেকটা রাস্তা অতিক্রম করে এসেছি। আপনারা যারা দীঘাতে এসেছেন তারা অবশ্যই জানবেন যে ওল্ড দীঘা থেকে এই মানে এই যে জায়গাটা বালিঘাট বা এই মোহনা, এটা কতটুকুনি দূর। তো এই রাস্তাটা কিন্তু আমরা পুরোটা হেঁটে হেঁটেই এসেছি, কারণ সকালবেলার দিকে যে এই দৃশ্যটা মানে এই যে মনোরঞ্জন যেটা আছে সমুদ্রের ধারে, এটা কিন্তু আমরা এনজয় করার জন্য সম্পূর্ণ রাস্তাটা হেঁটে হেঁটে এসেছি। আর গাড়ি ভাড়ার যা দাম বলছিল, যে বলছে যে মানে দুজন উঠলেই একশো টাকা, তো তার থেকে আমরা ভাবলাম যে না, সমুদ্রের ধারে বেশ ভালো এনজয় করতে করতে হাওয়াটা বেশ গায়ে লাগবে, সমুদ্রের হাওয়া। সমুদ্রের ধারে এসে যদি সমুদ্রের হাওয়ায় গায়ে না লাগলো তবে আর কি মজা করলাম। তো সেদিক থেকে কিন্তু আমরা সমস্ত কিছু গুছিয়ে নিয়ে এখান থেকে বেরিয়ে পড়েছি আমরা দুজন মিলে বালিঘাটে নামলাম। প্রথমেই এসে কিন্তু আমরা বালিঘাটে নেমেছি। আপনারা দেখেছেন আগের দিন আমরা নেমেছিলাম হচ্ছে শঙ্করপুর সি বিচে, তো সেখান থেকে কিন্তু আমরা আজকে নামলাম হচ্ছে বালিঘাটে। নিউ দীঘাতে কিন্তু এখনও যাইনি, নিউ দীঘাতে আমরা পরে যাওয়ার প্ল্যানিং করছি। তো এখন এই মুহূর্তে বালিঘাটে নামলাম, নেমে এখান থেকে হেঁটে হেঁটে যাবো হচ্ছে সেই মোহনা। মোহনায় আগের দিন রাত্রে ভিডিও আপনারা দেখেছেন যে কোনো কিছু বুঝতে পারিনি, কোনো কিছু দেখতে পারিনি। তো এবারে কিন্তু আমরা দেখাবো আপনাদেরকে যে মোহনার ব্যাপারটা ঠিক কীরকম। আর এখানে একটা কাঁকড়া দেখতে পেলাম, জানি না এটা কাঁকড়া কিনা, তো দেখি হাত দিয়ে যে না এটা কাঁকড়া না, এটা হচ্ছে কাঁকড়ার উপরে একটা খোলস, মানে কাঁকড়া অনেক সময় খোলস ছাড়ে, তো সেই খোলসটাই কিন্তু এখানে ভেসে এসছে। তো দেখে কিন্তু একদম মনে হচ্ছিল যে কাঁকড়াটা বালির মধ্যে ঢুকে রয়েছে। আপনারা অনেকে প্রশ্ন করতেই পারেন যে এই কালো প্লাস্টিকটার মধ্যে কী আছে। আমি জুতো হাতে নিয়ে ঘুরবো না বলেই কিন্তু এই প্লাস্টিক মানে কালো প্লাস্টিকটা ক্যারি করেছি, এর মধ্যে জুতোটাকে ভরে ব্যাগের হ্যান্ডেলে কিন্তু বেঁধে রেখেছি, কারণ আমি ভিডিও করতে পারবো না এই জুতোটা ক্যারি করলে। তো সেক্ষেত্রে কিন্তু আমি জুতোটাকে প্লাস্টিকের মধ্যে করে বেঁধে ব্যাগের সঙ্গে ঝুলিয়ে রেখেছি। রোদ্রের দিকে তাকানো মানে সূর্যের দিকে তাকানো যাচ্ছে না বলে কিন্তু বারবার ক্যামেরাটাকে আমি নিচের দিকে করছি, যাতে সূর্যের যে ছায়াটা সেটা জলের মধ্যে পড়ছে সেটা আপনারা ভালো করে বুঝতে পারেন না, যাতে সেটা আমিও ভালো করে বুঝতে পারি। তো এখানে দুজন মিলে হেঁটে হেঁটে কিন্তু অনেকটা পথ অতিক্রম করলাম, প্রায় প্রায় বলবো না কারণ আমার সঠিক জানা নেই এটা কতটুকুনি পথ। তো বেশ ভালো মজা আসছে। আর আমি কিন্তু যতটুকুনি হাঁটছি বারবার আমি চেষ্টা করছি যদি শামুক বা ঝিনুক কিছু খুঁজে পাই সমুদ্র সৈকতের পাশে, তো সেই চিন্তা ভাবনা নিয়েই কিন্তু আমি এখান দিয়ে হাঁটছিলাম। সমুদ্রের ঢেউয়ের জন্য বালিটা পুরো কিন্তু কাঁচের মতন জল জল করছে, আর সূর্যটা দেখুন কি অপূর্ব লাগছে দেখতে। আর ও তো হাঁটছে, মানে সন্তু তো হাঁটছে ওর চিন্তা ভাবনা নিয়ে, আর আমি হাঁটছি আমার চিন্তা ভাবনা, মানে যে যার ধান্দায় রয়েছে। ও ভাবছে কখন পথটা অতিক্রম করে আমরা যাব, গিয়ে পৌঁছে তারপর ওখান থেকে কিন্তু আবার গাড়ি ধরে সোজা ফিরে আসবো। হেঁটে হেঁটে আসার কারণে কিন্তু প্রচুর পা ব্যথা করছে, প্রচুর পা যন্ত্রণা করছে, বেশি থাকতেই পারছি না। তো এখানে মোহনায় আমরা চলে এসেছি। আর এটা কিন্তু আপনাদেরকে আগের দিন রাত্রিবেলা দেখিয়েছিলাম, তো সেটা কিন্তু রাত্রিবেলার পরে আজকে সকালবেলা দেখাচ্ছি। সকালবেলার দৃশ্যটা মানে ভিউটা ঠিক এরকম ছিল। এখান থেকে সূর্য ওঠাটা কিন্তু খুব সুন্দর দেখা যায়, যেহেতু আমাদের কপালে সূর্য ওঠা জুটলো না, তো সেই ক্ষেত্রে কিন্তু আমরা আপনাদেরকে নর্মালি ভিডিও দেখাচ্ছি। এই জায়গাটা কিন্তু সত্যি খুবই সুন্দর, আমার তো ভীষণ পছন্দ হয়েছে, কারণ এখানটায় ফটো তোলার মতন এত সুন্দর একটা জায়গা এই জায়গাটা বিশেষ করে। তো এই ক্ষেত্রে কিন্তু আমার এই জায়গাটা ভীষণ পছন্দ হয়েছে, ফটো তোলার জন্য একদম পুরো পারফেক্ট। আগের দিন সন্ধেবেলা ওই সামনের দিকে গেছিলাম, কিন্তু আজই কিন্তু সেই সামনের দিকে যেতে পারিনি, কারণ প্রচণ্ড ভিড় ছিল ওখানে, একদমই কিন্তু যাওয়া যাচ্ছিল না, ওখানে প্রচুর কিন্তু এখানে ভিড় ছিল। তো এরপরে ভাবছি এখান থেকে কিছু কেনাকাটা করবো। আর আমি দুটো চুলের কাঁটা কিনেছি এখান থেকে, আমার খুবই পছন্দ হয়েছে। আর সন্তু এখানে বোঝার চেষ্টা করছিল যে এই বন্দুকের মতন এগুলো কি বিক্রি হচ্ছে, অনেক কিছু কিন্তু এখানে ভালোই বেশ বিক্রি হচ্ছিল। তো আমারও কিন্তু অল্প অল্প করে সমস্ত কিছু প্রায় পছন্দ হচ্ছিল।
আমার তো ভালোই লাগছে। খোলো, ঘুরিয়ে টান, টেনে খোলো না এমনি।
না, এটা পছন্দ না।
ওইগুলো পছন্দ? ওগুলো বড্ড ঘের।
হ্যাঁ।
এবার কিন্তু এখান থেকে সোজা আমরা চলে যাব হচ্ছে মোহনার মাছ বাজারে। মাছ বাজার বলতে সকালবেলা যেহেতু বেলাই হয়ে গেছিলো তখন কিন্তু মাছ বাজার একদমই খোলা ছিল না। তো সেক্ষেত্রে কয়েকটা দোকান ছিল যেখানে ইলিশ মাছ, অক্টোপাস এগুলোই কিন্তু বিক্রি হচ্ছিলো। মানে প্রায় হাতে গুনে কিন্তু দুটো থেকে তিনটে দোকান এখানে খোলা ছিল, একদম মোহনার সামনেই কিন্তু খোলা ছিল এগুলো। ভেতর দিকে বাজারে আমরা যাইনি। ওদিকে দেখলাম হচ্ছে শঙ্কর মাছ বিক্রি হচ্ছে ওই সাইডে আবার, আর সব কিন্তু বরফ দিয়ে দিয়ে এরা জমিয়ে রাখছিল এখানে। আমার খুব ইচ্ছে ছিল যে ভোরবেলা এসে এখানে সমস্ত মাছগুলো কিন্তু দেখবো, তো সেই ইচ্ছেটা পূরণ হলো না দেখে বেশি দেরি না করে এখান থেকে আমরা কিন্তু সোজা একটা টোটো ভাড়া করে ভাবছি, কারণ অনেকটা রাস্তা হেঁটেছি যেহেতু পায়ে প্রচণ্ড যন্ত্রণা করছে, তো সেক্ষেত্রে দাঁড়িয়ে থাকার মতন ক্ষমতা নেই। তো সেক্ষেত্রে কিন্তু আমরা এখান থেকে টোটো ভাড়া করেই যাবো। আমরা চারজন যাবো টোটো ভাড়া করে, তো চারজনের কিন্তু এখানে পাঁচশো টাকা দাম নেবে আর দুজনের কিন্তু একশো টাকায় নেবে। এটাই ছিল এখানকার কিন্তু টোটো ভাড়া। তো টোটোতে উঠলেই কিন্তু প্রচুর দাম, টোটো অটো যাতেই উঠছি তাতেই কিন্তু প্রচুর ভাড়া নিয়ে নিচ্ছে, অর্ধেক টাকা আমাদের ভাড়াতেই চলে যাচ্ছে এখানে। তো আজকে ভিডিও এখানে শেষ করছি, দেখা হবে অনেকটি ভিডিওতে। সকলে সাবধানে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই গরমে কিন্তু সুস্থ থাকতে গেলে প্রচুর পরিমাণে জল খেতে হবে। আজকে তবে আসি, দেখা হবে অন্য একটি ভিডিওতে।